লুঙ্গি পরে আমাদের সিনেমা জঙ্গলি দেখতে গেলে কেমন হয়?
আগে বুবলি যাই করুক না কেন, কিন্তু এখন ইদানিং কিছু কিছু চমক দিচ্ছে, যাই বলে না কেন ওর যে স্টাইলগুলো সেই লাগতেছে। লুঙ্গি পরে তার জঙ্গলি তার সাথে মিলায়ে ফেলছে, ব্রেন খাটাইছে। এখন আবার কিছু পাবলিক এসে বলবে বুবলিকে আপনার চামচা, বুবলি কি এইরকম, বুবলি ওরকম। ভাই, ও আমার পার্সোনাল কেউ না, ও আমার খালাম্মা না, ও আমার আন্টিও না, ও আমার বোনও না। আমার পার্সোনাল ক্ষেত্রে ওর ওকে আমি পছন্দ করি, বিষয়টা এটা না, আমি তার কাজের ক্ষেত্রটা বলতেছি। এই যে দেখেন জঙ্গলি সিনেমাটা করছে, ভাই রে ভাই, দেখেই বোঝা যাইতেছে সেরকম হবে।
পুষ্পা জং।
মানে এরা এক একজন এক একটা চমক যে নিয়ে আসতেছে ইদানিং। আর শাকিব খানের কথা তো বলাই লাগে না। আমার কাছে মনে হইতেছে যে এরা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এদেরকে। সিয়ামের সাথে এখানে বুবলি কিন্তু সেই জঙ্গলি সিনেমা করছে, ঈদে মুক্তি পাবে। তো এটার আমরা ইয়াটা দেখে কিন্তু বুঝতে পারতেছি যে খুব সুন্দর একটা মুভি হতে যাচ্ছে। এদিকে শাকিব খানও কিন্তু ফাটাইয়ে দিতেছে প্রত্যেকটা মুভি দেখার মতো, তো খুব ভালো করতেছে। আর দেখেন শাকিব খানের যে লোকটা, ভাই রে ভাই,
কি হাসি, কি লুক, কিং খান।
অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ একটা সৌন্দর্য ওর মধ্যে কাজ করতেছে একটা হিরো হিসাবে। এখন ও যেমন কাজ দিতেছে সেরকম বুবলিও কিন্তু যে ইয়াটা করছে, এটা আমার অনেক ভালো লাগছে। আবার ও দেখেন কেমন একটা ব্রেন খাটাইছে, ও কিন্তু একটা স্যাবরামি করে নাই। দেখেন লুঙ্গি পরেছে, যে স্টাইলটা দিচ্ছে যে ভাই রে ভাই, জঙ্গলি ছবি দেখতে যাব লুঙ্গি পরে যাব। আমি মনে করি যে বুবলি যদি এই জঙ্গলি মুভি দেখতে যায় এই গেটআপে, তাহলে সব থেকে বেস্ট হবে। এবং কি জনগণ এটা যে অবশ্যই দেখবে এবং মুভিটা যে সুন্দর হবে আমার কেন যেন মনে হচ্ছে। সিয়ামের অ্যাক্টিংয়ের ইয়াগুলো দেখে আমার বোঝা যাচ্ছে যে খুব সুন্দর, মানে অসাধারণ একটা মুভি হতে যাচ্ছে।
জঙ্গলি, লুঙ্গি, লুঙ্গি, জঙ্গলি।
তো সেখানে ওর এই লুঙ্গি পরা নিয়ে অনেকে অনেক আলোচনা করতেছেন, অনেক কিছু বলতেছেন। ও কিন্তু এটা নিয়ে যে কেন এটা এরকম করতেছে, ভাই ওরা নায়িকা, ওরা মুভি করবে। আমার আমি আবারও বলতেছি যে নায়ক নায়িকারা, নায়ক নায়িকা মানে সৌন্দর্য, এদের যদি ফিগার ফিটে সুন্দর না হয়, এদের গেট আপ নলেজ যদি সুন্দর না হয়, যদি অ্যাট্রাকটিভ কিছুই নাই হয়, তাহলে ভাই ওরা কিসের মডেল, ওরা কিসের নায়িকা? তো সেই ক্ষেত্রে আসলে সৌন্দর্যের উপর ডিপেন্ড। এখন দেখতে চাই নাই যে সে আমাকে অনেক পছন্দ, বুবলি আমার ভালো লাগে ভাই, আমি বিষয়টা এরকম না। বিষয়টা হলো এই যে কাজের ক্ষেত্রটা বলতেছি, হ্যাঁ। আর অপু বিশ্বাসের ভালো কাজ করলে ভালো লোক আসলে আমি কিন্তু ঠিক সেটাও আবার বলি যে হ্যাঁ অপু বিশ্বাসকে এই লুকটাতে অনেক সুন্দর লাগতেছে, এইখানে অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগতেছে, এটা কিন্তু আমি বলি। কিন্তু আপনারা মনে করেন কেন আপনি এটাকে নিয়ে কথা বলেন? ভাই এই জন্যই কথা বলি যে তার কমন সেন্স থাকতে হবে। আজাইরে পকর পকর করে একটা ই করলেই হবে না। আর কিছু আমজনতা আপনারা আপনারা একটু এখানে পকর পকর কম আগে বুঝতে হবে, আমার কন্টেন্ট বুঝবেন। আমি হলো সত্যিটা তুলে ধরি। এখন যদি এটা নেগেটিভ হয় নেগেটিভটাই তুলে ধরি, আর যদি পজিটিভ হয় পজিটিভটা পজিটিভভাবেই তুলে ধরি। তো আমাকে যেটা মনে হয় যে এটা ও ভালো করছে তাকে আমি ভালোই বলি। আমার শুধু মনে হয় না, পুরো বিশ্বই মানুষ দেখতে পাচ্ছে যে সে রাইট করছে না রং করছে, সেটা নিয়ে কথা বলি। আমি না জেনে তো আর কথা বলতেছি না, তাই না? তো যাই হোক, তো শাকিব বুবলি এরা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আর এদিকে হলো অপু বিশ্বাস মনে করেন খালি স্যাবরাগিরি করতেছে, হ্যাঁ আর হাজবেন্ড অমুক হয়েছে তমুক হয়েছে এই সেই এটা। ভাই রে ভাই, মানে যদি এটা হয়েই থাকে তাহলে তোরা সংসার করস না কেন, তোরা একসাথে থাকস না কেন? এটা গেল। আর এই যে বুবলি, বুবলিও কেন এরকম মানে সম্পর্কগুলো এরা কেন মেটাচ্ছে না? আর এইগুলো শাকিব খান কিভাবে নিচ্ছে? ভাই রে ভাই, ও ওর কানে কি যায় না? এগুলো একটা সিস্টেমে আনা উচিত। এক হলো এডির একদম ঘোষণা দিয়ে বুবলি অপু বিশ্বাসের জীবন থেকে বাদ করে দিয়ে তার নতুন করে জীবন শুরু করা, নতুন করে যেমন মুভি করতেছে এবং ফাটায় দিতেছে, তার লাইফটাতেও এরকম ফাটায় দেওয়া উচিত আমি মনে করি। তাহলে এই বুবলি কোন অপু বিশ্বাসের কোনো স্যাবলামি কোনো অনলাইনে এসে তারা আর এই ধরনের কোনো কিছু করতে পারবে না। আর আমজনতাও লাফালাফি করবে না, কেউ বুবলি কেউ অপু বিশ্বাস, কেউ বুবলি কেউ অপু বিশ্বাস, ভাই রে ভাই কেউ আমাদের কিছু না, যেটা সত্যি সেটাই তুলে ধরবেন। মানুষ হিসাবে বিবেককে কাজে লাগান। তো আপনারা আমার কন্টেন্ট বুঝতে হলে তো আমার কথাগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে, তারপরে বুঝতে পারবেন যে আমি আসলে কি বলছি এবং কেন বলছি, ঠিক আছে? ব্যক্তি বুবলি না, ইদানিং আমার তার মডেলিং, তার গেট আপ এবং কি তার কাজগুলো পছন্দ হচ্ছে কিছু কিছু, আবার সব না। শাকিব খানকে দেখে এই বুবলির আর অপু বিশ্বাসের এরকম কাহিনী করার কিছুই নাই ভাই। কাহিনী করে স্যাবরাগিরি করেন, স্যাঁচড়ামি করেন কে ভাই? আমার এই স্যাঁচড়াগিরি দেখলে না মেজাজ খারাপ হয়ে যায়। বুবলি কিন্তু এতটা স্যাঁচড়াগিরি করে না, এই সারাক্ষণ সাকিব সাকিব সাকিবকে নিয়ে পড়ে আসে না, এর কাজ নাই কাম নাই। অপু বিশ্বাস করেন সারাক্ষণ সাকিব সাকিব সাকিব, মানে আমার জয়ীর বাবা, আমার এটা আমার ওইটা। তো এই লজ্জা সরম কেন হবে না তোমার? তোমার তো লজ্জা সরম থাকা উচিত যে তোমাকে যে এইভাবে ছেড়ে দিল, এত কিছু করলো, করে ছেড়ে দিয়ে তুমি এখন যেমনি আসো তোমার কাজ করো, তুমি তোমারও তো যোগ্যতা কম নেই, আমরা তো বলি নাই তোমার যোগ্যতা নাই, তুমি যোগ্যতা নিয়ে কাজ করো ভাই। সারাক্ষণ সাকিব সাকিব নিয়ে পড়ে থাকো কেন? এরকম চেষ্টাগিরি করো কেন? ওর চেষ্টাগিরি চামচাগিরি বাদ দিয়ে তুমি তোমার কাজ যদি করো বোন, তাইলে মনে করো আমাদের আর কোনো সে নেই। আরেকটা জিনিস হলো তুমি তোমার ধর্ম পালন করো, তুমি হিন্দু, তুমি হিন্দুগিরি করো, কিন্তু ওই যে আইসে সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করে মানুষের সিম্পিতি, আমাদের মুসলিমদের সিম্পিতি নিয়ে তুমি এরকম কাজ করো না। তোমাকে তোমাদের ধর্মের মানুষগুলোই পছন্দ করে না, কারণ তুমি যে স্যাঁচড়া, তুমি যে আসলে কি হিন্দু না মুসলিম এটা কেউ জানতে পারতেছে না, এই জন্য তোমাকে তোমার ধর্মের মানুষগুলোও পছন্দ করে না। তো যাই হোক, এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো বুঝে দেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে, আর আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছায় দেয়। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।